ওই আহা পুরা চেহারা নাকি।
গাইস আমাদের লুকটা প্রচুর কমপ্লিট, আপনারাই দেখতে পাচ্ছেন যে আমি ওটা বানতে পারি না এটা। এখন পড়ছে আরেকটা ঝামেলায়। সো গাইস আজকে হচ্ছে আয়েশার বার্থডে। সো আমি ওকে সারপ্রাইজ দিব। ওই এখন গেছে একটু বাইরে, ওই যে দেখেন নয়েজ করতেছে আরেকজন, নয়েজওয়ালা মানুষ নয়েজ করতেছে। সো ওকে বাদ দেন। সো আজকে ভিডিওটা একশো না দুইশো না পাঁচশো পার্সেন্ট ইন্টারেস্টিং হবে। সো লাস্ট পর্যন্ত দেখবেন। অ্যান্ড এখন কোন ওয়ালে আমরা ডিজাইন করবো এটা ভাবতেছি, এদিকে করব নাকি এদিকে নাকি এই ফুলের, কিছু বুঝতেছি না। বার্থডে ডেকোরেটিং করা কোথায় করবো। ওকে বলছি যে ওর কোনো বার্থডে হবে না, ওকে কোনো সারপ্রাইজ দিব না, ওকে কিচ্ছু দিব না, ওকে এটা বলে রাখছি। সো আপনারা দেখতে থাকেন ওকে কত ইন্টারেস্টিং সারপ্রাইজ দেই। আমি এবং আমার ফ্রেন্ডস মেহেদি আমরা সবাই মিলে ওকে সারপ্রাইজ দিব। অ্যান্ড আপনারা দেখেন আজকের ভিডিও অনেক মজা হবে। সো ফুললি দেখতে থাকেন আপনারা ভিডিওটি। সো গাইস এখন আসছি আমরা নানা বাসায়। অ্যান্ড নানা বাসায় আসার পর আয়েশাকে এখনো সারপ্রাইজ দিইনি, আয়েশাকে দিব বিকালের পর, মানে প্রচুর দেরি আছে, যেটা আপনাদেরকে বলতে চাই যে এখনো অনেক দেরি ওর সারপ্রাইজটা পেতে। অ্যান্ড ভয়েসটা কি ভালো করে শোনা যাচ্ছে না জানি না, তো ভালোভাবে একটা কথা বলি আমি, যেটা হলো এখন আমাদের সব খালার আসবে অ্যান্ড নানা বাসায় সবাই একসাথে। ভাই ভিডিওটা বন্ধ হয়ে গেছিলো, শোনেন এখন আমার সব খালার আসবে অ্যান্ড আয়েশাকে মানে হ্যাপি বার্থডে উইশ করবে। অ্যান্ড দেখি কি হয় আর কি কি হয় আজকে। আর খালার আসলে তো আপনাদেরকে দেখাবো, আমার ছোট ভাই আসবে, আর যদি আমার বোনটা আসে মানে বড় বোন সুপ্তি আপু আসলে সুপ্তি আপুকে ওটা ভিডিওটা দেখাবোই। সো এখন আয়েশার জন্মদিনের জন্য পোলাও রান্না করতেছে, সুইট আপনাদেরকে দেখায় নেই আগে, অ্যান্ড বাকি কথা পরে বলতেছি, অনেক ইন্টারেস্টিং ইন্টারেস্টিং ইয়ে হবে বুঝছেন। আর আমার সারপ্রাইজটা কিন্তু বাকি আছে, ওটা পরে হবে, মনে করেন না যে এগুলি সারপ্রাইজ। সো গাইস আয়ানা দশ বছর পরে এসে পড়লো, এতক্ষণ আসলে কি ভাই বলো যে এতক্ষণ আসলো না?
তুমি ঘুমিয়ে থেকে উঠছে আরাফে লাগতাছে।
না না আমি ঘুমের থেকে উঠি নাই, আমি একটু আগে ব্লগ বানিয়েছি। এন্ড আয়েশা এখন আসছে। এই তুমি উইশ করছো আয়েশা রে? কি হলো বুঝলাম না, আগের মতো লাগলো ওই যে আর আগের মতনই শুরু ভাই, আগের মতনই শুরু।
মাল্টি কালারটা দেবো,
দেন আবার নাম্বারটা দেখো না,
নাম্বার কোনটা আছে?
love multi colour.
কি নাম্বার?
হ্যাপি বার্থডে, এই হ্যাপি বার্থডে পুরো লেখা আছে।
ও ঠিক আছে,
আর কি নাম্বার মোম কত বছর
হ্যাঁ সাত। না জন্না এলাম আমি, ঠিক আছে।
জন্ম দেবো?
হুম জন্না
হ্যাঁ ঠিক আছে।
বিশ টাকা দাম একটা দেবো না তিরিশ টাকা?
বিশ দেন, বিশ
বিশ দেন, বিশ।
হ্যাঁ এই বিশ টাকা দেবো।
বিশ টাকা দেন।
আর কি কও এক্সপ্রেস
এই কত
স্প্রে কত?
পঞ্চাশ।
দেন? চল্লিশ।
পাঁচ ছয় সাত আট নয় দশ। কালা দেবো। হ্যাঁ হ্যাঁ কোনটা তিন টাকা।
কত করে পিস? পিস কত এটি? হ্যাঁ ঠিক আছে। তাহলে
সো গাইস আমরা এখন সব কিনে আনছি। মেহেদি এখন বেলুনগুলি ফুলাবে। অ্যান্ড এটা হচ্ছে গাইস ব্যাকগ্রাউন্ড। আর জানেন তো এটা কি, আর এটা কি আপনারা জানেনই, মানে সবই জানেন, এটা বলার কোনো মানেই নাই। দেখেন কত ফাস্ট ফুলাইতেছে। অ্যান্ড এই যে এই ওয়ালটা, এই জায়গাটায় আমরা সব আর কি করব আগে দেখে নেন।
হইছে নাকি আরো বড়?
না ঠিক আছে, পরে ফুটে মুটে গেলে সমস্যা।
উঠবো নাকি?
হ্যাঁ
উঠবো নাকি একটু বড়
না
হইছে?
ঠিক আছে। এই যে এখানে ফ্যান ছেড়ে দিছি, কারণ প্রচুর গরমে আমরা ই করতেছি। এই যে কারণ এই ফ্যানটা যদি এখন আমরা ছাড়ি সব বেলুন মুলুন টর্চ নচ আরও অনেক কিছুই। অ্যান্ড আপনার সাথে একটু পরে দেখা করতেছি, এই জায়গাটা দেখে দেন। কি হয়েছে?
আমি তো গেট মারতে পারতেছি না,
আ হ্যাঁ গিট মারতে পারে না, আমি ওটা বানতে পারি না এটা। এখন পড়ছি আরেকটা ঝামেলায়।
এখন মারা খাবো আমরা।
না চেষ্টা করলে হয়ে যাব, সমস্যা কি? এই যে সব
ইমান এটা সবচেয়ে বেশি পাপ, বিশ্বাস করবা না করে
বাপের জন্ম
আল্লাহ। গাইস আমি বানতে পারতেছি না।
বাপলাও বাপ।
গাইস ফুল আনার চেয়ে বেশি কষ্ট কিন্তু এটা গাইস।
সো গাইস এখন অনেকক্ষণ আমরা ফুলে আসলাম। তো আপনারা স্পিডে দেখতেই পারলেন ভিডিওটা যে কত ফুলেছে। এখন আমরা এই দেখেন এই জায়গাটা, এন্ড দুইটা আছে আমাদের গ্লিচ আলা বেলুন, এন্ড এটি হচ্ছে গ্লিচ ছাড়া। দেখেন দুইটা গ্লিচ আপনারা দেখতে পাচ্ছেন, নীল আর বেগুনি।
দে ভাইয়া পারেস না, আমি তো কতগুলি বানতেছি।
ফুলাইতে থাকো, ফুলাইতে থাকো। এই ওদিক বাতাস যায় কেন? ফ্যান ওদিক দেওয়া যাবে না, ফ্যান ফ্যান বন্ধ করতে হইব, মানে বন্ধ না, ফ্যানটা যদি এখানে না যায়, এখানে এখানে।
হ্যাঁ হ্যাঁ নাই রাখ, হইছে হইছে বন্ধ।
ভাই যে হার্ড বেলুন ফুলানটা।
এই দেখ
ওকে, এত তো আপনারা বোরিং হবেন না, তাই আপনাদেরকে আবার পরে দেখা করতেছি। ওকে বাই গাইস, এই সাইডটা কমপ্লিট, মানে মনে করেন না যে খালি এটাই, মানে এতটুকু কমপ্লিট। বেলুন অলমোস্ট কি অলমোস্ট কমপ্লিট। অ্যান্ড এটি ভাই প্রচুর প্রচুর হার্ড আছে। ওই যে ওই সাইডে ছোটোগুলি মেহেদি ফুলেট আছে। অ্যান্ড গাইস সব আমি একা ফুলালাম, এত কষ্ট করে মেহেদি হেল্প করলো না, এত খারাপ মানুষ নাকি, এত খারাপ বন্ধু আমি।
ভাই, আমি কিন্তু সব ফুটাই ভালো ভাই,
গাইস এত কষ্ট করে ফুলাইছি গাইস, ছোটগুলি সব ফুলাইছি আমি।
সব ফুলাইছি ভাই আমি। আস্তাগফিরুল্লাহ, আল্লাহর কসম ভাই সব ফুলাইছি আমি।
আচ্ছা গাইস শুনেন শুনেন, এখন এটা ওর মুখে একটু মারি, শুনেন এখন এই যে এগুলো কি কষ্ট, আর এগুলি লেখছি আমরা এখন অনেক কষ্ট করে।
আটা লাগবে এটা দেই না, ওইটা দেই।
অ্যান্ড মানে এটি আসলো না, মানে এটা আনি নাই কারণ ঘরে একটা আসলো, কিন্তু আইসা দেখি কি ঘরে নাই, কোথায় পাইতেছি না, তাই একটু বানায় নিতে হয়েছে। মানে আয়সার নামটা লিখে নিছি, সবাই হ্যাপি বার্থডে লেখে, বাট আমরা একটুখানি ইউনিক।
আচ্ছা বস,
ঘরে গেট লাগান, কে আইছে, কে আমো, কে আইছে দেখি তো।
নিয়েছি ভালো।
আয়সা আসে নাই, পাচ্ছি ভাবছি যে সব শেষ ভাই, এত কষ্ট করছি।
এখানে দেখাও না কেমনি করবো
এই যে ওই করতেছে এটা। এন্ড গাইস অনেক টাফ হইতাছে এটা আমাদের জন্য। এই জায়গাটা এখন পুরা কমপ্লিট করব এভাবে এভাবে লেটার সব করব। অ্যান্ড আয়শা কিন্তু জানি না যে এত ভালো একটা সারপ্রাইজ পাবে। ওকে বলছি বার্থডেই নেই ওর, আজকে বার্থডেই নেই, পুরো মন খারাপ একদম, নানা বাসায় চলে গেছে, এত মন খারাপ যে এর থেকে কি করবো আমি চলে যাই, তুমি তো সারপ্রাইজ দিবা না, মানে গিফট কিছু নেই। ওর জন্য গিফট কিনা রাখছি কালকে রাত্রে, মোবাইল নিয়ে গেছি তাও ভিডিও করি নাই, এত বলো এত বলো আমরা। সো এটা বাদ দেন, গিফট আছে মেহেদিদের বাসায়, সো ওই যে ওদের বাসায়, সো ওই ওইটা আপনাদেরকে পরে দেখাবো, কেক কাটার পর ওকে দিব। আর আনা ফাতিক দেখি ওরা আসেনি, ওদেরকে বলছি আসতে, আসলে ব্লগে দেখতে পারবেন। আর দেখতেছে আপনাদের সাথে একটু পর, ওই যে ওই অনেক কিছু করতেছে।
ভাই গো।
Bye
Two thousand years later.
Guys, ঝামেলা একটা হয়ে গেছে, আয়েশা আয়েশা পড়ছে, বাটকে ওই ঘরে বসে রাখছি, ওই ঘরে আয়েশা আয়েশা পড়ছে ঝামেলা।
এই কি এমনি নাকি এভাবে?
হ্যাঁ
এইভাবেই তো মনে হইতেছে, এমনি না
হ্যাঁ হ্যাঁ এভাবে এভাবে ঠিক আছে।
এভাবে। ঠিক আছে।
বেলুন সব আমরা অনেক করছি, আর ও রেখে দিছি যদি বাচ্চা দেখেন কত বেলুন। অ্যান্ড আয়েশা যদি না শুনে চুপচাপ করতেছি আমরা। আর আয়েশা মনে হইতেছে তো বুঝা গেছে, কিন্তু ওরা বুঝতে দিব না, আমরা বলছি ভিডিও করতেছি তোমরা এবার আইসো না। অ্যান্ড ওইটা বাদ দেন, সো আয়েশার আমরা আসতে দিব না, এ করে আমরা চুপচাপ এটা কমপ্লিট করে ফেলি।
One hour later.
So guys, এই দেখেন এখন কত কিছু হয়ে গেছে। এন্ড এই যে এখান থেকে এটার এখন আমরা মানে লম্বা একটা টাওয়ারের মতো কইরা ওইখানে দিব, এই যে এদিকে, মানে লাইক this, মানে এরকম হবে। ওকে, আর উপর দিয়ে ছোট গুলি দেখি, ছোট গুলি কি করা যায়।
Three weeks later.
Guys, আমাদের লুক প্রচুর কমপ্লিট।
দেখা পাইতেছে খালি।
Emotional damage.
আপনারা দেখতে পাচ্ছেন যে কত মাস্টার মাইন্ড করছি আমরা। ফাইনালি ফাইনালি এখন আয়শাকে রেডি করে নিয়ে আসবো।
এখন দিয়া
সো আনাফ ওদেরকে ডাকছিলাম ভাই, ওই মাদ্রাসায় গেছে ওরা, সো সমস্যা নাই। মাস্টার মাইন্ড করার পর এত কষ্টের ফলটা পেয়েছি আমরা। এখন এক আস্তে কথা বলতেছি কারণ আয়শা যে কোনো টাইমে আয়শা পড়বে।
না, আমি আমি ধরে আমি ধরি আমি ধরতেছি গাইস ভিডিও।
তুমি এদিকে দাঁড়াও, তুমি এদিকে দাঁড়াও, আমি তোমার কই লাও, কও কও। হ্যাঁ ধরো ধরো ধরো, এখান ধরো, এখান ধরো। সো অনেক কষ্টের পর আয়শাকে চুপচাপ নিয়ে আসবে। আয়শা জানো না কবে ভূতের ভিডিও করবো, কো ভূতের ভিডিও করবো।
দেখেন গাইস কত ওয়াসাম হয়েছে ওই যে উপরে।
আয়শা ঢুকলেই গাইস
ইসি গাইস,
অস্থির, জোস জোস জোস।
গাইস প্যান্ট এই পড়ে যাচ্ছে, এটা উপরে দিয়ে তো তোমারটা ইমান, তোমারটা এটা হয়েছে হয়েছে গাইস।
ও ও কোন জায়গা কোন জায়গা আসলো? একটু মাইরা চেক করে ঠিক আছে নি?
একটু মারো, একটু একটু বেশি এই হয়েছে। হ্যাঁ দেখেন গাইস কি করতেছে,
হয়েছে হয়েছে হয়েছে। গাইস আমার নাকে কি আছে? দিতে মেহেদি নাকে একটু নাকে দিতে, একটু নাকে দিতে হবে ইয়ার,
একটু নাকি পশম ঢুকাই না, হুন একটু একটু হ্যাঁ দিতে দিবা দিবা ইমান দিবা, কিন্তু একটু পশম ঢুকাই, এই পশম, এই গাইস গাইস একটু পশম এই ঢুকাই দিলাম।
একটু নাকে দিতে হবে, একটু মারি নাকি অল্প একটু, অল্প অল্প নাকটা দাও, নাকটা এদিক দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, ব্যাকগ্রাউন্ডে দাঁড়াও, দাঁড়াও, নাক খোলো,
অসম্ভব খাচ্ছে গাইস, এটা কি করলো আমারে
নাকের ফুসকা।
নাকের ফুচকা
গাইস প্রচুর কষ্ট হয়েছে এটা করতে আমাদের।
সত্যি গাইস। গাইস এখন দেখেন কষ্টের ফল মিঠা হয়, আমরা ছোট মানুষ হিসাবে দেখেন গাইস করতেছি গাইস, আমরা মুখ হাত ধুয়ে আসবো, দেখেন আমাদের চেহারা কি অবস্থা হয়েছে।
সো ফাইনাল কমপ্লিট। ছোট মানুষ হিসাবে আয়শা আসতেছে না কেন? আয়শা মনে করছে কি আজকে সারপ্রাইজ। আর গাইস কেকটা, হ্যাঁ, আর আমরা মাত্র তিনজন, আয়শা আমি আর মেহেদি। আর এই যে আমাদের ছোট বাবু রাফি, তাই আমরা কেকটা অনেক ছোট আনছি, এটা কোনো মাইন্ডের কিছু নয়।
আর কি
আসান দেখে এই যে একটা হচ্ছে ব্ল্যাক, হ্যাঁ একটা হচ্ছে ব্ল্যাক পেস্ট্রি, এন্ড এটা হচ্ছে ওটার একটুখানি বড়, এই যে হোয়াইট, মানে রিয়েল বার্থডে না, এটা আমার বার্থডেটা আপনারা দেখবেন, জোস ফাটিয়ে ফেলবো।
মাইন্ড করবেন না কেউ গাইস, এ ফান ফানের জন্য আনছি আমরা, আমরা রিয়েল বার্থডে না গাইস, তাও বাদ দেন।
কেন?
দেখেন গাইস খারাপ হয়েছে, এই যে দেখেন আয়েশার নাম
হ্যাঁ আয়শা ভিডিও করবি না? ভিডিও করবি, দূরে যাও, দূরে যাও, না হলে এটা সব শেষ, এটা দিব না।
কামু কামি মোবাইল টিপি
তুমি হ্যাপি বার্থডে করবা, মোবাইল টিপবা না, তুমি আসল ভিডিও করবে, আমি দেখাবো।
রিয়েলি
আয়শা ভিডিও করবি না? আয়শা ভিডিও করবি না? চল যায় কই, ভিডিও করবি না? Happy birthday!
to you.
তালি দাও, তালি দাও। বলো না, Happy birthday to you.
তাকাই রয়েছে,
তোমার কেমন লাগতেছে? তুমি কি ফুড কালার?
কেমন লাগতেছে?
তুমি ফুড কালার? সত্যি তোমার জন্য।
পশম নাকে ওরে।
রাখি অবাক।
দাঁড়াও, এমন মোবাইলটা ধরো, মোবাইলটা ধরো, মোবাইল ধরো, মোবাইল ধরো,
না না
এটা কি?
মোবাইল ধরো।
এই দেখো, এই তো ভাইয়ার কাছে যাও, এই যে।
তো গাইস এখন আমরা কেক কাটবো এন্ড কেক কাটার সময় আরো মজা হবে। আমরা অনেক কষ্ট করে ছোট হিসেবে, অনেক কষ্ট করে ছোট হিসেবে আমরা এটা করলাম।
হ্যাঁ
রাফিও প্রচুর খুশি এন্ড আজকে খুবই ভালো লাগলো।
হ্যাঁ হ্যাঁ।
গাইস আয়েশা নাম লেখা আছে
তুমি কি Surprise পেয়ে খুশি? এই যে তোমার নাম লেখা আছে।
আর গিফট দিতে হবে না? গিফট দিলেছেন,
গিফট দিতে
না? গিফট কোথায়?
গিফট কর, গিফট দিবেন না?
গিফট তো আনতে ভুলে গেছি। না
না না,
গিফট আনতে ভুলে গেছি।
গিফট নাই।
গিফট দিতে বলো, গিফট গিফট চাই,
আরে
গিফট চাই, গিফট।
গিফট চাই।
গাইস এটা তোমার গিফট, তুমি খুশি? এটাই তোমার গিফট, এটাই তোমার গিফট, তুমি খুশি? হ্যাঁ, ওই যে ওকে বলো আমরা খুশি, এটাই আমার গিফট, আমি রাজি।
হ্যাঁ, আমরা খুশি, এটা আমি রাজি।
তাহলে আমরা কেক কাটবো, আমরা কেক নিয়ে আসি, কেক নিয়ে আসি, চলো আমরা কেকটা নিয়ে আসি ব্রো,
রাজি। আচ্ছা ওকে, bye
ওই যে ওই যে।
চলো কেক নিয়ে আসি।
bye
আজান দিচ্ছে এখন, তাই বেশি ভিডিও করতেছি না। এন্ড এত কষ্ট করে পরে এটা হলো। এন্ড এখন যাচ্ছে আয়েশার গিফট আনতে।
bye bye guys.
দাঁড়াও, আসো আসো, আজান শেষ, আজান শেষ, আজান শেষ।
ও বাই বাই না, আজান শেষ, আজান শেষ।
এখন আয়েশার গিফটটা নিয়ে আসি। আমরা আগেরটা কিনে রাখছিলাম, ভাই ভিডিও করতে পারিনি। আজকে মজা হবে। এই কিছু একটা ফানি কিছু করো, মজা হইতেছে না ভিডিওটা। আল্লাহ, পাদের ফুচকা গাইস, আমাদের একটা মিমস পাদের ফুচকা। তো বাই, হ্যাঁ পরে দেখে করি।
কিন্তু বলো
হ্যাঁ
গাইস, এখন আসছি আমাদের বাসায়। এই যে গিফট আপনারা দেখতে পাচ্ছেন, এই যে গিফট। এখন Araf গেছে বাথরুমে, বুঝছেন, ওই মুখ হাত ধুতে। এখন আমরা যে লাইট সুইচটা নিভিয়ে দিব আর জ্বালাবো। হ্যাঁ চলেন। আর বলবো কি, আমাদের ইয়া নেই। এই যে দেখেন, দেখেন চিল্লাইতেছে।
ওই যে প্র্যাঙ্ক করার টাইম পাই নাই গাইস।
আর গিফট তো নাই গাইস, গিফট এই যে গিফট তো নাই ভাই, গিফট নেই।
কি হইছে? কালকে না কিনে রাখলাম আমরা?
ও আমি তো কিনি নাই।
পাগল হইছে না, কালকে না আমরা কিনে রাখছি।
আরে না গিফট নাই, মজা করো না,
কোন জায়গায় রাখছো?
রাখি নাই আমি। গাইস এই যে দেখেন বিশ্বাস দিচ্ছে। হাই হাই, আমি রাখতেও পারি নাই গাইস, দেখেন এই খাচ্চরের জন্য।
গিফট ডান, নাইস গিফট অফ। এটা এখানে দিব আমরা।
এখন কিছু বলো, তোমার মতামত কি?
আমার মতামত হলো গিফট দেব।
আম
তোমার মতামত কি?
আম
কেক খাওয়ার পর একটা মতামত দিবা, বুঝছো?
আম
কেক খাওয়ার পর একটা মতামত দিবা।
কি
মেহেদি ওয়াশরুমে।
এখন আমরা কোথায় যাবো গাইস?
আমরা হাই
আয় হায়, কি পাগল নাকি রে ভাই, পাগলের ধরলে যা হয়।
এই দুইটা কি
এই দুইটা তো অচেনা মানুষ। এই ঘরে ঢুকছে কেমনে ওরা?
ডরা করে ডর। সো গাইস এই যে গিফটটা, আরে এই সাইড না, এই সাইডটা দেখে ফেলবো। কেক কাটার পর না পিঠে ঢুকাও, ডম ঢুকা দেই, মানে
হুম, তুমি কি লেটকা? তুমি কি লেটকা?
পেটে ঢুকাইলে তো বুঝবোই,
পেটে ঢুকবো, বুঝবো না,
উচ্চ হয়ে থাকবো
বুঝছো? হোক
তো বোঝা যাবে না।
এই দাঁড়ান, শার্টটা খুলি,
আচ্ছা দেখে নাও,
বুঝবো না, বলতাছি বুঝবো না।
পিছিয়ে দিলে না বুঝা যাবে, বোঝা যাচ্ছে মিয়া ইমান বোঝা যাচ্ছে
আসেন আসেন ইমান, অমনে বুঝবে। কারণ একটা জিনিস করবা, আয়েশা চোখ ধইরা রাখবা,
কি না। কেক কাটার মানে ওই যে কিছুই না বুঝে, পিঠ পিঠে ভরে রাখো তুমি।
ধইরা বুঝবোই না। চোখটা একটু ধইরা কইবা কি পাত পাত মুখ বইলা দিবা, তারপর আমি ঘরে নিয়ে ছবাই দিব। আসো আসো প্ল্যান, নাহলে অমনে বুঝা যায়। ইমান
আগে দেখি, তুমি চুপ থাকো, চুপ থাকো, আমার আগে যেতে দাও, আমার আগে যেতে দাও।
চোখ মুখ ধইরা রাখবো। আমার আমার তো ক্যামেরা ক্যামেরা দেয় না, তুই তোর চোখ ধরবি,
ঘরে লুকাও, ঘরে লুকাও, আমি এটা লুকাই।
তুই চোখ ধর। গাইস এই যে আমাদের গিফটটা, আচ্ছা এখানে দেখ
উঠে পড়ছি এখন, এখন কেকটা কাটবো। সো কেকটা আগে কাটি। আসো, ইয়ে কোথায়, সব কিছু কোথায়, সব নিয়ে আসো,
বলতে গেলে
আমার আইটেম নিয়ে আসো। তুমি ক্যামেরাম্যান আম্মু।
আচ্ছা দাঁড়া দাঁড়া,
এই যে আমাদের আইশু, আইশু
আমরা তিন ভাই বোন আজকে একটা ছবি উঠাবো।
দাদা কি বলে শুনি, বলো, দেখাবো না তুমি বলো, বলো কি বলতেছিলে বলো, দেখাবো না তোমারে।
আমার বোন তিন ভাই বোন চার ভাই বোন আমরা ছবি তুলবো।
হ্যাঁ হ্যাঁ ছবি তুলবো। সো এই যে, এই যে, হ্যাঁ
কথা ছাড়া তো চেহারা দিব না, আমি চলে দিব।
আম্মু ক্যামেরা ধরে বুঝছো,
হুম নাও,
কেকের লগে নাই যে এইখানে তিন তিনজনের ছবি তুলবো।
লাইটটা অফ করে দে, লাইটটার জন্য সুন্দর আসতেছে না।
একটা ওখানে মেয়েদের নিলে আর একটা তিনজনে।
এ নাও,
ছবি উঠাইবেন।
হ্যাঁ
আমি উঠাই দেবো।
এই কেকটা কাইটালেই
পরে আগে কেক কেটে লে।
হ্যাঁ, কেক কাটো না।
সো এই যে বসো বসো,
ওকে খিদা লেগে গেছে না। মেহেদি যা, তোরা চারজনই
এই
কেক খাবো।
তো। আইসা যাও,
এখানে আগে যাও,
আমি ওদিক গেলে করলে ভালো হয় না। এই যে
আইসা সামনে যা।
আ তোর জন্মদিন তো,
আ বহ,
এই এখানে বসো।
মাঝখানে বো, মাঝখানে কি করে হাবলা করছো কে?
তুই আর রাফিয়াক লাগাব।
গাইস আইসা ভয় পাইতাছে, যেটা জানাবে কিচ্ছু হবে না।
কিছুই না।
আরে এটা ধরো, এটা ধরো, তুমি ধরতে হবে না, তুমি না ধরলে কেমনে কি হবে?
এই যে পান খাতা।
গাছ পারেই না।
ওয়েট ওয়েট,
ম্যাচ নেই, এমনি হয় না।
আমি ভাবতাছে, তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও।
পারবো না, তুই জ্বালা তো মেহেদি।
এইটা ধর, এটা ধর, ধর। আর কিছু হবে না, কিছু হবে না। দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও। জ্বালো, জ্বালাও।
ওইটাই করিস না, কেক পড়বো, এখানে দিও না।
না, কে পড়বে না।
ওরে ইয়ে, এই এই
এমন তুমি এটা মারো, দাঁড়ো মারো।
ও
টিপ দাও, টিপ দাও, টিপ দাও। এ happy birthday to you, happy birthday to you, A happy birthday to you.
খানা হ্যাঁ to you. এই বাটি গালি তো নাই, বাটি গালি তো নাই।
A birthday গেল না, কিচ্ছু হয় না। হ্যাপি বার্থডে আয়েশার সাত বছর কমপ্লিট।
পূর্ণ হলো।
কেক খাও। তো গাইস, এটা আমি ভালো করে কাটা হয় নাই,
আচ্ছা খাওয়াই
এই নাও বার্থডে বয় খাও। আজকে একটু
আম
নিজে খাই।
মোটামুটি না না।
দাদু খাও, তুমি খাও, আমি দিতেছি।
সবাই রে দাও, রাফিরে দাও।
আমি খাও।
এই রাফি রে দাও, রাফি
হুম, ওই তো রাফিরে দাও, আইয়ারে দাও,
রাফি আমি খাবো না,
এই
ওই যে আর মেহেদি
আমি খাবো না।
এদিকে না না, তাহলে খাইতে হবে।
আম
উম হাতে নাও না, সমস্যা নেই। দাঁড়ান গাইস, ওকে একটুখানি দেই, নাহলে
লে লে দে।
আম
ওই সে আহা পুরা চেহারা নাকি
গাইস আর পুরা পুরা মুখ ভরে দিতেছি।
আসতে এমনি হয়েছে হয়েছে।
তেল তেলে বানা খাবো।
এখন ঠিক আছে। সো গাইস, ক্যামেরাটা অন থাক, আমি একটুখানি ওয়াশরুম থেকে আসতেছি, ক্যামেরা অন থাক।
যাও।
Ready one two
Surprise!
আসো আসো,
বেলুন ফুটাও সবাই, বেলুন ফুটাও। আমি বেলুন ফুটাও, আয়েশা বেলুন ফুটাও,
ছোট দি ফুটা, বড় দে, ছোট দি থাক,
দাও
আয়েশা বেলুন ফুটাও, বেলুন ফুটাও।
ফুটা ফুটা থাকে তো বাবা দেখবো না।
এই ফুটা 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 ফুটা,
দে বাতি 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 আসতে, রাফি রাতে একটা দে, বাতি পড়ে গেছে
এই বেলুন ফুটা, এই ফুটা ফুটা ফুটা, আয়েশা ফুটা না।
সব ফুটা লাইলি। চোখে না চোখে না, আসতে হয় উঠতে দিয়া।
ভালোভাবে ভিডিও করতেছি না।
হই হই হই
এই এই এই
হ্যাঁ।
হই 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 হাত দেন দেন।
এই আন্টি।
গাইস কারেন্ট চলে গেছে এই ছবি তোলার মুহূর্তে। এখানে লাইট অনেক কষ্ট করে সেটআপ করছিলাম। আবার
আমার মতামত কি জিগাও?
আয়েশা
দাঁড়া, তোমার মোটামুটি এখন জিগাবো, আগে আমি কেক নিয়ে নেই। মেয়েদের তোমার মতামত কি? কেমন মতামত?
সিন্নি সিন্নি আসো আসো মা।
আমার মতামত
আলে আরে প্লে আরে খায় লাও খায় লাও।
আল্লাহ, আমার মতামতটা হলো কেক হলো অনেক মিষ্টি এবং পাগলা।
আয়েশা ছেড়িটা কম তারপরে তো
আল্লাহ,
খাইবো না
যাইবো না,
কিন্তু খাবো।
খাবো।
খাও খাও।
না খেলে পরে
বার্থডে গার্ল
আয়েশা লে
আল্লাহ আল্লাহ গরম না।
বেলুন টেলুন। আয়েশা গিফট খুলতেছে,
এটা আমার ভালো লাগে না,
কি করতেছ?
সহযোগিতা কর পারবো না তো আমারে উঠাইস না।
গিফট খুলো। কিন্তু গাইস এই গিফটটা আপনাদেরকে ভিডিওতে দেখাবো নেক্সট পার্টে, যদি আপনারা চান। এই গিফট দেখাবো না এখন, ওকে? গিফটটা দেখাবো না।
আজব জিনিস তো এটা।
বাই। গিফটটা দেখে রে কেমন লাগছে? তুই
হ্যাঁ এইটা
পানি পানি ঢালতে পারবো এটা।
না এটি চাইছিলি?
ও ফিল্টার
এটা এই ফিল্টার পানি বের হবে। কেমন লাগছে? হ্যাঁ সত্যি
হুম সত্যি বলে পানি বেরোবো, পানি দিবা পানি পড়বো।
কেমন লাগছে?
খুব ভালো।
হ্যাঁ
খুব ভালো।
এরকম বলে আরো গিফট পাবে আইসা।
নেক্সট পার্টে দেখাতে চাইনি, কিন্তু আজকে দেখা দিলাম জান।
সুন্দর।
এটা আসলে পানি পড়বে। আর এটা খুলে দেখো, খুলো। সো গাইস আজকের এই ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভালো লাগলে একটি লাইক এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
বাহ।
আমার জন্মদিনের ব্লগ আসতেছে। বাই।
ভিডিও করি এসে এখন খাবে আর
আমি একা না, ওরে দিতেছি। এটা হচ্ছে আমার তরফ থেকে ট্রিট,
মানে আমি আমি নিয়ে যাবো বাসায়, কারণ আমি খাই না ভাই। আর এখন আমি খাবো না, দশটা বাজে খাবো ইনশাল্লাহ।
মানে এটা হচ্ছে ট্রিট।
আসতেছে গাইস, আসতেছে বিরিয়ানি আসতেছে, দেখতে পারবেন। এই যে আসতেছে, এই যে আমাদের মোহাম্মদ হাজি সাহেব।
এই দেখেন, এই যে এতটুকু বিরিয়ানি দিছে। এখানে কয় পিস মাংস আছে দেখো।
এই পর্যন্ত দেখে থাকলে সবাই কমেন্টে ওপি লিখে দেন, তাহলে বুঝবো আপনারা এই পর্যন্ত দেখেছেন। অ্যান্ড thanks এই পর্যন্ত দেখার জন্য। অ্যান্ড আমি জানি যে মেহেদি তুমি এই পর্যন্ত দেখছো, অ্যান্ড লাইকটা দাও, লাইক দিতে মনে হয় ভুলে গেছো, ও আগেই দিছো। আচ্ছা বাই, সবাই দেন বাই।